ষোলো হাজার একশত বিবাহ, হ্যাঁ ঠিকই শুনেছেন, এটি ভগবান শ্রীকৃষ্ণর জীবনে একটি অন্যতম সত্য ঘটনা, যা আমাদের একটি অন্যরকম দীপাবলির কাহিনী শোনায়। এই কাহিনী শুরু হয় নরকাসুর নামের এক রাক্ষসের থেকে, যে ষোলো হাজার একশত রাজকুমারীকে বন্দি করে রেখেছিল। Diwali র একদিন পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ তার পত্নী সত্যভামার সহযোগিতায় এই রাক্ষস নরকাসুরকে বধ করলেন এবং প্রত্যেক রাজকুমারীকে মুক্ত করে দিলেন। এবার দেখা গেল এক মহা সমস্যা। রাক্ষস নরকাসুরের কাছে বন্দি থাকার জন্য সমাজ সেই সব রাজকুমারীদের মানতে অস্বীকার করল। তখন তাদের সমাজে স্থান দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটি চমৎকার লীলা করলেন। তিনি একসাথে ষোলো হাজার একশত রূপে আবির্ভূত হলেন এবং এক একজন রাজকুমারীকে বিধিসম্মতভাবে বিবাহ করে তাদেরকে নিজের পত্নীর সম্মান দিলেন। নরকাসুরকে বধ করে শ্রীকৃষ্ণের বিজয়ের পর মন্দের পরাজয় এবং ভালোর বিজয়ের প্রতীক হিসাবে দীপাবলি উদযাপন করা হয়। দীপাবলির আগের দিনটিকে নরকা চতুর্দশী হিসাবে স্মরণ করা হয়। এই কারণেই আজও Goa আর Maharashtra এর Diwali তে নরকাসুরের পুতুল আগুনে দাহ করা হয়। এর পনেরো দিন পরে বারাণসীতে পালন করা হয় দেব দীপাবলি। এর পেছনে যে কাহিনীটি আছে তা হলো দেবাদিদেব মহাদেবের বীরগাথা। ত্রিপুরাসুর নামক এক রাক্ষস স্বর্গ, মর্ত্য এবং পাতাল তিনটি লোকে অত্যাচার শুরু করেছিল। দেবাদিদেব মহাদেব একটি বাণ দিয়ে ত্রিপুরাসুরের তিনটি লোকে অবস্থিত তিনটি শহর ধ্বংস করে দেন এবং তাকে হত্যা করেন। এর বিজয়ের খুশিতে সমস্ত দেবতারা কাশীর ঘাটে প্রদীপ জ্বালান এবং সেই থেকেই দেব দীপাবলি পালন করা হয়ে থাকে।